রাওয়ালপিন্ডিতে লিটন মিরাজের দুর্দান্ত জুটি শুরুর ধস সামলে বাংলাদেশ ঘুরে দাঁড়ায় দারুণভাবে। ২৬ রানে ৬ উইকেট হারানোর পর লিটনের সেঞ্চুরি আর মিরাজের ফিফটিতে ২৬২ করে টাইগাররা। শেষ দিকে হাসান মাহমুদ ২ উইকেট নিয়ে পাকিস্তানকে চাপে ফেলেছেন। তৃতীয় দিন শেষে ২১ রানে এগিয়ে স্বাগতিকরা।
পাকিস্তানকে ২৭৪ রানে অল আউট করে রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্টের নিয়ন্ত্রণ নেয় বাংলাদেশ। তবে তৃতীয় দিনের শুরুতে ভয়াবহ ব্যাটিং বিপর্যয়ে নিয়ন্ত্রণ হারাতেও সময় লাগেনি। খুররাম শাহজাদ ও মীর হামজার পেইসে নাস্তানাবুদ টাইগার টপ অর্ডার। মাত্র ২৬ রানে হারায় ৬ উইকেট। খুররামেরই ৪টি। সাদমান শান্ত যেভাবে বোল্ড হন তা দৃষ্টিকটু। মুশফিক সাকিবও ব্যর্থ।
Three down, guess who again?
বাংলাদেশকে লজ্জায় পড়তে দেননি লিটন ও মিরাজ। বিপর্যয়ে দুজনে খেললেন সাবধানে, ধৈর্যের পরীক্ষা দিয়ে উল্টো পাকিস্তানকেই চাপে ফেলে দেন। সপ্তম উইকেটে গড়েন ১৬৫ রানের জুটি।
Way down to third.
টেস্টে ৩০ বা তার নিচে ৬ উইকেট হারানোর পর ১৫০ রান যোগ করতে পারেনি কোনো দল। লিটন মিরাজের জুটি গড়ল বিশ্ব রেকর্ড।
Short ball cut away. That is a beautiful shot.
আগের টেস্টেই সপ্তম উইকেটে মুশফিকের সঙ্গে ১৯৬ রানের রেকর্ড জুটি গড়েছিলেন মিরাজ। এবার মান বাঁচানো ইনিংস খেললেন। ৫ উইকেট শিকারের পর ৫০ মিরাজের ব্যাটে। মিরাজ ৭৮ করে ফেরার পর হাসান মাহমুদের সঙ্গে লিটনের ৬৯ রানের জুটিতে লিডের আশা উজ্জ্বল হয়। এক প্রান্ত আগলে লিটন তুলে নেন সেঞ্চুরি। হাসানের প্রতিরোধ এই অর্জনে অবদান রাখে।
Fourth in his test career.
Liton ১৩৮ করে ফেরার পর সংগ্রহ বাড়েনি। ১২ রানে পিছিয়ে থেকে প্রথম ইনিংসে ২৬২ রানে অল আউট হয় বাংলাদেশ। ৬ উইকেট নেন খুররাম। ৫১ বল টিকে ১৩ রানে অপরাজিত থাকেন হাসান। শেষ বেলায় বল হাতে হাসানের ঝলক। আবদুল্লাহ শফিক ও নাইট ওয়াচম্যান খুররাম তার শিকার। ৩ ওভার ৪ বল ব্যাট করে ৯ রানে ২ উইকেট নেন পাকিস্তানের। দিনের শুরুটা ছিল বিভীষিকাময়, শেষ হলো স্বস্তি নিয়ে। Ferdous Islam, Independent News.
দলের বিপর্যয়ে লিটন দাস খেললেন দুর্দান্ত। রাওয়ালপিন্ডিতে সেঞ্চুরি করে রেকর্ড করেছেন। দলীয় স্কোর ৫০-এর নিচে থাকা অবস্থায় ৬ কিংবা ৭-এ নেমে ৩টি সেঞ্চুরির কীর্তি শুধুই লিটনের। বিশেষ এই ইনিংসের জন্য সঙ্গী মিরাজ আর হাসানকে কৃতিত্ব দিয়েছেন।
Liton Kumar Das goes to glory with a delicately played deft touch.
রাওয়ালপিন্ডিতে অপেক্ষার অবসান। ২.৫ বছর ১৮ innings পর টেস্টে লিটন দাসের century.
What a well-deserved century.
ক্যারিয়ারে চতুর্থ, পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয়।
His fourth in his test career and his first since May of 2022.
মহাচাপে ধৈর্য রেখে লিটনের অনবদ্য ইনিংস বিশেষ অবশ্যই।
Well played, Liton.
Das.
দলের ব্যাটিং ধসে যখন লজ্জার শঙ্কা, লিটন ত্রাতা হয়ে দাঁড়ালেন। মিরাজের সঙ্গে তার সপ্তম উইকেটের জুটি তো বিশ্বসেরা। হাসান মাহমুদের অবদানও আছে লিটনের এই সেঞ্চুরিতে।
With a cracking.
হাতে লাগার কারণে আমি খুব একটা শট খেলতে পারতেছিলাম না, বাট মিরাজ তাদেরকে অনেকটা ব্যাকফুটে করে দিয়েছে তার শট খেলে। সো আমার মনে হয় মিরাজের কয়েকটা আর্লি বাউন্ডারি, 5-6টা আর্লি বাউন্ডারি খেলার একটা রিদম তৈরি করেছে।
টেস্টে লিটনের ৪ সেঞ্চুরির ৩টিই দলের বিপর্যয়ে, তাতে রেকর্ডও হয়ে গেছে। দলের সংগ্রহ ৫০-এর কম থাকা অবস্থায় ৫-এর নিচে নেমে ৩টি সেঞ্চুরি করা বিশ্বের প্রথম ব্যাটার লিটন।
আফটার লাঞ্চ তারাও অনেকক্ষণ ধরে ওভার করেছে, একটু টায়ার্ড ছিল, আর আমি ওই সুযোগটাই নিয়েছি। আর আমার জোনের বল ছিল, তাই আমি স্কোর করেছি। হাসান যখন আসে সম্পূর্ণ আমি ডিফেন্সিভ মাইন্ডসেটে চলে গিয়েছিলাম, কারণ আমার বেলা সব ফিল্ডারই বাইরে, সো আমার কোনো অপরচুনিটি নাই যে ওখান থেকে বাউন্ডারি বা কোনো কিছু বের করার।
উইকেটে সেট হয়ে লিটন খেলেছেন অক্লেশে। খুররাম শেহজাদের ওভারে hat trick boundary, 50 আসে ৮৩ বলে।
Man position, and all he will do is watch the ball sail over his head and into the vacant stands here in Rawalpindi.
মিরাজকে নিয়ে দলকে টেনে তোলেন খাদের কিনারা থেকে। ছক্কা হাঁকাতে গিয়ে ক্র্যাম্পের শিকার, পরপরই হারিয়েছেন সঙ্গী মিরাজকে।
Work, yeah. This is gone. This is gone. I think it's gone a long way.
প্রথম ইনিংসে তখনও ৮৩ রানে পিছিয়ে বাংলাদেশ।
Didn't make a difference to the shot. It was up.
Liton হাল ছাড়েননি, সেঞ্চুরি করেও লড়াই চালিয়ে গেছেন। ২২৮ বলটিকে পরন্ত বেলায় ১৩৮ করে আউট, ৪টি ছক্কা ও ১৩ চারে সাজানো দুর্দান্ত ইনিংস। তাতে ঘুরে দাঁড়ানোর এক গল্প লিখেছে Bangladesh.
Deep it is. It's a fantastic
Kapil Pal, Independent News.
Afif শামীমরা এখন জাতীয় দলের বাইরে, কিন্তু এইচপি দলের হয়েও নিজেদের মেলে ধরতে পারছে না পুরোপুরি। তবে অস্ট্রেলিয়ায় জিসান রাব্বির ফর্ম আশাবাদী করছে নির্বাচক প্যানেলকে। ফর্ম ধরে রাখতে পারলে আবু হায়দার রনি জাতীয় দলে ফিরতেও পারে বলে মনে করেন নির্বাচক হান্নান সরকার।
জাতীয় দলে আফিফকে নিয়ে সমালোচনা কম হয়নি। একের পর এক ব্যর্থ হওয়ার পরেও একসময় বাদ পড়েননি, কিন্তু সম্ভাবনার বাস্তবায়নে থেকেছেন ব্যর্থ। সময় এতটাই খারাপ যাচ্ছে যে জাতীয় দলের পর এখন এইচপিতে টানা সুযোগ নিয়েও প্রশ্ন উঠেছে। আফিফ অস্ট্রেলিয়া সফরে ৮ ইনিংসে একবার মাত্র করেছেন ২০-এর বেশি।
প্রায়োরিটি ওয়াইজ আফিফকে সুযোগটা দেওয়া হচ্ছে, because Afif আমাদের জানি যে এখনও ফুরিয়ে যায়নি, বয়সও কম, ফিটনেস ভালো, ফিল্ডিং ভালো, বোলিং করতে পারে, ব্যাটিংটা যদি ক্লিক করে তাহলে আমাদের বাংলাদেশ টিমের ফিউচারে যে জায়গাগুলো রয়েছে ফিউচার রিপ্লেসমেন্টের, সেই জায়গায় আফিফ আমাদের প্ল্যানে এখনও রয়েছে।
শামীম পাটোয়ারি দুর্দান্ত কিছু না করলেও দাবি মিটিয়েছেন কিছুটা। নতুনদের মধ্যে জিসান, রিপন, রাব্বির ধারাবাহিকতা আশা দেখাচ্ছে। জাতীয় দলে খেলা আবু হায়দার রনির সুযোগ দেখছেন ঘুরে দাঁড়ানোর।
রনির ব্যাপার যেটা, রনি আসলে ডিপিএলে খুব ভালো ক্রিকেট খেলেছে এবং রনির পজিটিভ যেই দিকটা, অনেকে মনে করে যে বুড়ো হয়ে গেছে বয়সে, আমি কিন্তু আমার ফার্স্ট প্রেস মিটেই বলেছিলাম যে আমার কাছে বয়সটা কখনই ম্যাটার করে না। আমার কাছে ম্যাটার করে বা আমরা সিলেক্টররা যেটা ফিল করি যে আসলে তার যদি ফিটনেস থাকে, তার যদি পারফরমেন্স থাকে, তাহলে এখানে বয়স কোনো ব্যাপার না। এবং সেটা কিন্তু রনি প্রমাণ করেছে ডিপিএলে।
ফরম্যাট অনুযায়ী ক্রিকেটার প্রস্তুত রাখতে জোর দিয়েছেন নির্বাচকেরা। ম্যাচ অনুশীলন বাড়াতে এইচপিকে শুধু অনূর্ধ্ব 23 দলে সীমাবদ্ধ রাখতে চায় না বিসিবি।
তো আগে একটা এইচবি রেয়ার ছিল, এখন কিন্তু সেই এইচবি রেয়ারটা থাকছে না। সো সেই জায়গা থেকে এইচপিতে আমরা লাইক আন্ডার 23 এরকমই যে থাকবে এমনটা না ব্যাপার। নেক্সট টাইম আমরা ফলো করবো যে আমাদের কিছু প্রমিজিং প্লেয়ার থাকে, তারা হয়তো আন্ডার 23 পার হয়ে যাওয়ার পরও তাদের আমরা মনে করি যে ন্যাশনাল টিমে হয়তো অপরচুনিটি দেওয়া যাচ্ছে না, বাট তারা প্রমিজিং, সেই ধরনের প্লেয়ারদের উপর নজর থাকবে।
সরকার পতনের পর এইচপি চেয়ারম্যান নাইমুর রহমান দুর্জয় বোর্ডে আসেননি, কোনো কাজের সাথে যুক্তও নেই। তবে আগের পরিকল্পনা ও বাজেট অনুযায়ী ঠিকই শুরু হচ্ছে 15 দিনের ক্যাম্প। Mazharul Islam, Independent News.
অস্ট্রেলিয়ার টি-20 লিগ বিগ ব্যাশে দল পেয়েছেন বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন। চতুর্থ রাউন্ডের ড্রাফট থেকে রিশাদকে নিয়েছে হোবার্ট হারিকেন্স। গত টি-20 বিশ্বকাপে দারুণ খেলেছিলেন রিশাদ। স্পিনারদের মধ্যে সর্বোচ্চ 14 উইকেট নেন। এই পারফরমেন্সে বিশ্ব ক্রিকেটে নজরে আসেন। ব্যাট হাতেও বড় শট খেলার সক্ষমতা রয়েছে রিশাদের। এবার বিগ ব্যাশের ড্রাফটে ছিল বাংলাদেশের 9 ক্রিকেটার। এর আগে সাকিব আল হাসান বিগ ব্যাশে অ্যাডিলেড স্ট্রাইকার্সের হয়ে খেলেছেন। তবে ড্রাফট থেকে দল পাওয়া প্রথম বাংলাদেশি রিশাদ। 2016 সালে ভুটানের মাঠে হেরে 2 বছর আন্তর্জাতিক ফুটবলে নির্বাসিত ছিল বাংলাদেশ। সেই দুঃস্মৃতি এখনও তাড়িয়ে বেড়ায়। এবার সতর্ক হয়েই নামবে দল বলেছেন তপু বর্মন। 8 বছর পর ভুটানের মাঠে বাংলাদেশের ম্যাচ। আগের দিন সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতার সঙ্গে মানিয়ে নিতে পাহাড়ে হাইকিং করেছে ফুটবলাররা। রোববার জিম সেশনের পর মাঠে অনুশীলন হয়েছে। ভুটানের বিপক্ষে গত 4 ম্যাচের পরিসংখ্যান আত্মবিশ্বাসের রসদ। সবশেষ সাব চ্যাম্পিয়নশিপে তাদেরকে 3-1 গোলে হারিয়েছিল বাংলাদেশ। এর আগের 3 ম্যাচেও সফল লাল সবুজ। এই ধারাবাহিকতা রাখতে চান তপু সান্ত্রা। থিম্পুতে দুটি প্রীতি ম্যাচ 5 ও 8 সেপ্টেম্বর।
যে ভুটানের সাথে 2016-17-এ আমরা একটা ম্যাচ খেলেছিলাম ওদের হোম গ্রাউন্ডে, সেই ম্যাচটা আমরা হেরেছিলাম। তো ডেফিনেটলি ভুটানের গ্রাউন্ডে অনেক স্ট্রং অপোনেন্ট এবং কি প্লেয়ার হলো চেঞ্চো। তো এইগুলো ব্যাপার আমরা জানি এবং আমাদের কোচিং স্টাফ এবং কোচিং প্যানেলও জানে। তো এটা নিয়ে আমরা আরো ডিটেল কাজ করব, তাহলে আমাদের টিমের জন্য ভালো হবে।
ভুটান অবশ্যই ওরা অনেক ভালো টিম, আগে থেকে অনেক ইমপ্রুভ করেছে। আমাদের টিমেরও স্ট্রেংথ অনেক ভালো, আর লক্ষ্য একটাই, আমরা জিততে হবে, এটা নিয়ে আমরা মাঠে নামবো।
মাঠে নিয়মিত খেলা রাখার দাবি নিয়ে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে দেখা করতে চান জাতীয় হকি দলের খেলোয়াড়রা। প্রিমিয়ার লিগ আয়ের প্রধান উৎস, কিন্তু সেই লিগ অনিয়মিত হওয়ায় কষ্টে জীবনযাপন করতে হচ্ছে খেলোয়াড়দের। তার উপর কর্মকর্তাদের অন্তঃকোন্দলে বছরের বেশিরভাগ অলস সময় পার করতে হয় তাদের, যে কারণে আন্তর্জাতিক অঙ্গনেও ভালো ফলাফল আসছে না। রোববার মৌলানা ভাসানী হকি স্টেডিয়ামের ভেতরে সেনাবাহিনীর ক্যাম্প থাকায় গেটের বাইরে দাঁড়িয়ে বিক্ষোভ করেন খেলোয়াড়রা।
আমরা অনেক কিছুতে অনেকভাবে সাফার করছি, যেমন এই যে বন্যা একটা পরিস্থিতি আসলো, এখানে একটা প্লেয়ার, ক্রিকেট জাতীয় দলের প্লেয়ার, সে একটা ম্যান অফ the ম্যাচের একটা যে প্রাইজ দিল 1 লক্ষ টাকা। আমি যদি আমার জাতীয় দলের ক্যাম্পের যে অ্যালাউন্স, আমি যদি আমার 4 বছরেরটাও দেই, তাও 1 লক্ষ টাকা হবে না।
প্লেয়ার হিসাবে যাতে হলো মাঠে হলো খেলা পাই, আর যেসব টুর্নামেন্ট আছে ঘরোয়া আন্তর্জাতিক সেগুলো যাতে হলো নিয়মিত হয়।
তো আমরা চাই আমাদের যে ক্রীড়া উপদেষ্টা আছেন উনি আমাদের এমন একটি কমিটি দেখ যাতে আমাদের প্লেয়ারের ভবিষ্যৎ যেন ভালো হয় এবং তারা যেন স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারে।
ইংলিশ প্রিমিয়ার লিগের বিগ ম্যাচে ম্যানচেস্টার ইউনাইটেডকে 3-0 গোলে হারিয়েছে লিভারপুল। ওল্ড ট্রাফোর্ডে শুরু থেকে লিভারপুলের দাপট। ম্যাচের 7 মিনিটে আর্নল্ডের গোল VAR-এ বাতিল হয়। আধা ঘন্টা পার হতেই অলরেডসের লিড। সালার অ্যাসিস্টে লক্ষ্যভেদ করেন লুইস দিয়াজ। বিরতির আগে আবারও এই দুইজনের রসায়ন জোড়া পূর্ণ করেন দিয়াজ। দ্বিতীয়ার্ধে স্কোরশিটে নাম তুলেছেন সালাহ। টানা 3 জয় লিভারপুলের, বিপরীতে 3 ম্যাচে দ্বিতীয় হার ম্যান ইউনাইটেডের। লা লিগায় রিয়াল বেতিসের মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ। ম্যাচ শুরু বাংলাদেশ সময় রাত 1:30টায়। দুর্দান্ত স্কোয়াড নিয়ে মৌসুম শুরুতে রিয়ালের ফলাফল অপ্রত্যাশিত। 3 ম্যাচে 1 জয়, বাকি 2টি ড্র হয়েছে। বেতিসকে হারিয়ে ঘুরে দাঁড়াতে চায় আনচেলত্তির দল। নিজেদের মাঠে খেলা হলেও সতর্ক লস ব্লাঙ্কোস। চোটের কারণে নেই বেলিংহাম। শুরুর একাদশে ফিরতে পারেন কারবাহাল, গুলের ও রুডিগার। এদিকে সেরিয়াতে রাত 12:45 ইউভেন্টাসের প্রতিপক্ষ রোমা। টানা 3 ম্যাচ জিতে শীর্ষে উঠতে চায় তুরিনের ওল্ড লেডি। বিপরীতে প্রথম জয়ের লক্ষ্য রোমার। এই ছিল আজকের যত খেলায়। আমন্ত্রণ পরের আয়োজন।